মাসুদ কামাল ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করি। এই যে জুলাই সনদের আদেশ জারির পরে আমরা রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া দেখলাম। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য আদেশ জারির পরপরই তিনি খুবই অসন্তোষ প্রকাশ করেছেন। পরে স্থায়ী কমিটির বৈঠক শেষে bnp প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন। এদিকে jamaat সহ আট দলের যে মোর্চা হয়েছে তারা প্রথমে বিষয়টিকে নিন্দা জানিয়েছেন, একটি অংশকে ধন্যবাদ জানিয়েছেন। এবং NCP আজকে যেটি বলেছে যে এই জুলাই সনদটাই হয়েছে একটি তরকারির বাটির মতো, যে তরকারির বাটি থেকে এক চামচ বিএনপিকে দেওয়া হয়েছে, এক চামচ জামাতকে দেওয়া হয়েছে। আপনার কাছে কি মনে হয়, রাজনৈতিক দলগুলোর মুখোমুখি অবস্থানের কারণেই সরকার কি আসলে একটা নিরপেক্ষ অবস্থান থেকে এই জুলাই সনদের আদেশ জারি করা হয়েছে কিনা?
না, আপনার ওই শেষ কথাটা দিয়ে শুরু করি।
হুম
NCP যে বললো এক চামচ বিএনপিকে, এক চামচ জামাতকে, ওনাদেরকে কিছু দেয় নাই? ওনারা কিছু পায় নাই? এক চামচ আধা চামচ পাইছে কিনা এটা বলে নাই না?
হুম না।
তাহলে কিছু করার নাই। এখন বিষয়টা হয়েছে কি আসলে যে জুলাই সনদ নিয়ে কোনো আপত্তি নেই, কারণ জুলাই সনদ তো মোটামুটি সবাই স্বাক্ষর করছে NCP ছাড়া।
হুম
NCP কেন এখনও স্বাক্ষর করে না এটা কিন্তু এখন আমার কাছে একটা রহস্য। কারণ তারা কি তাহলে স্বাক্ষর করবে না?
হুম
তাদের এখন পর্যন্ত যে বক্তব্য, এই বক্তব্য তো মনে হচ্ছে তারা স্বাক্ষর নাও করতে পারে, কারণ তারা তো কোনো ক্ষেত্রেই দেখা যায় খুশি না, অথচ তারাই তো উদ্যোক্তা ছিল।
হুম
আর এখানে bnp স্বাক্ষর করেছে, jamaat স্বাক্ষর করেছে, এবং তারপর যখন এটার বাস্তবায়নে যখন আদেশটা হলো, আদেশের খসড়া দেখে jamaat হ্যাপি ছিল, bnp আনহ্যাপি ছিল।
হুম
এখানে আরেকটা ইস্যু ছিল, সেটা হলো আপনার গণভোট হবে। গণভোট ইস্যুতে জামাতের একটা দাবি ছিল, বিএনপির আরেকটা দাবি ছিল।
হুম
ইউনূস সাহেব মধ্যপন্থায় যে উনি গণভোটের ব্যাপারে bnp যে দাবি ছিল ওটার দিকে গেলেন, আর জামায়াতকে জামাতের একটা বড় প্রাপ্তি যেটা মানে আপনার বড় যেটা দাবি ছিল যে উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতি, ওটা জামাতকে উনি দিয়েছেন এভাবে।
হুম
তো এটা আসলে একভাবে কিন্তু মানে নির্বাচনের স্বার্থে, মানে দেখেন জুলাই সনদ তো হয়ে গেছে ভাই, হওয়ার পরে এখন এটা কীভাবে বাস্তবায়ন হবে এটা নিয়ে নানা ধরনের জটিলতা।
হুম
এই জটিলতাটা না হলে ভালো হতো। জটিলতাটা যতটুকু হয়েছে এটা হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে যারা ছিলেন আলী রিয়াজ সাহেবরা, ওনাদের কারণে, ওনাদের কিছু ফাজলামোর কারণে এটা হয়েছে আর কি।
হুম
তো সেই সমস্যাটা সরকার পাকিয়েছিল, সমস্যাটা কিন্তু সরকার তৈরি করেছিল ক্রাইসিসটা, সরকার সেটা সমাধান করলো, নিজেরাই ক্রাইসিস ক্রিয়েট করেছে, নিজেরাই এটা সলিউশন দেওয়ার চেষ্টা করেছে।
হুম আচ্ছা।
এখন jamaat এবং bnp উভয়ে কিন্তু কেউ কিন্তু এটাকে প্রত্যাখ্যান করবে না, এনার ভাষণটাকে। কেন প্রত্যাখ্যান করবে না? কারণ উভয়েরই লক্ষ্য এখন নির্বাচন।
হুম
jamaat এবং bnp দুইজনই আশা করছে যে এই নির্বাচন তারা ভালো করবে, যেটা আগে jamaat আশা করতো না, কিন্তু ইদানিং তারা এটা করে।
হুম
তারা মনে করে এই নির্বাচনে তারা ভালো করবে। bnp তো আগের থেকে আশা করে, তো দুজনেই ভালো করবে।
হুম
যারা নির্বাচনে ভালো করবে তারা নির্বাচন পর্যন্ত যেতে চায়, আর যাদের নির্বাচন নিয়ে কোনো আশা নাই তারা এগুলো বলবে।
হুম
যেমন NCP বলতেছে, তারা এটা চুলচেরা বিশ্লেষণ করতেছে, এটা হয় না ওটা হয় নাই। এখানে কিন্তু jamaat ও কিছু পেয়েছে, কিছু হারিয়েছে, bnp ও কিছু পেয়েছে, কিছু হারিয়েছে।
হুম
বাট আমার কথাটা হলো কি, এই পাওয়া এবং হারানোর দরকারটা কি? কারণ এটা হলো জনগণের জন্য কিন্তু একটা বিষম ধাঁধা। এটা একটা মানে ওনারা কি পাইছেন, ওনাদের হলো কি ইলেকশন হবে, আমরা এমপি হব, মন্ত্রী হব, সরকারে যাবো, এটা ওনাদের হিসাব।
হুম
এই জন্য ওনারা খুশি কি অখুশি এটা ওনাদের ব্যাপার, এটা ওনাদের রাজনৈতিক ব্যাপার। ওটার সঙ্গে তো আমার আমার কোনো সম্পর্ক নাই।
হুম
আমি সাধারণ মানুষের মতো করে ভাবি, এখানে আমার কি লাভ হলো? আমার কিছু লাভ হয় নাই, বরঞ্চ আমার জন্য একটা জিগজ্যাগ পাজল ঠিক করা হয়েছে যে গণভোটটা করা হবে, হ্যাঁ অথবা না উত্তর দিতে হবে।
হুম
প্রশ্ন নাম্বার চারটা, ওই চারটার মধ্যে আমি একটা গ্রহণ করব, একটা বর্জন করবো, তা কিন্তু পারবো না। আমি হ্যাঁ বলা মানে চারটাই গ্রহণ করা, আর না বলা মানে চারটাই বাতিল করে দেওয়া।
হুম হুম
হিসাবটা কিন্তু সিম্পল একদম। তো এটা তো আমি রাজি না, এটা হলো আমার এক নম্বর পয়েন্ট।
হ্যাঁ
দুই নম্বর পয়েন্ট হলো আমার আরও কিছু পয়েন্ট আছে, আমি ডিটেল এরপর যখন চান্স পাবো তখন যদি পাই বলবো আমি। আরেকটা বিষয় হলো এই যে চারটা পয়েন্ট, এই চারটা পয়েন্ট আপনি আমাকে, আমি এটা তিনবার পড়ছি, খুব মন দিয়ে মন দিয়ে পড়ছি, আমাকে আপনি বলতে পারবেন, বলতে পারবো না।
হুম
মানে বিষয়গুলো এত জটিল যে এটা হলো ভাষাটা কিন্তু সাধারণ মানুষের ভাষা না, সাংবিধানিক ভাষাটা নিয়ে এখন প্রয়োগ করছে।
হুম হুম
তারপরে ধরলাম আমি নয় পড়তে পারি, আমি পড়লাম। এই দেশের বিবিএস এর হিসাব দেখেন, হার কত শিক্ষার সাতাত্তর দশমিক নয় শতাংশ, ধরেন আটাত্তর ধরলাম, বাইশ শতাংশ লোক আমাদের এখানে অক্ষর জ্ঞান নাই, মানে সিগনেচার।
হুম
এই এই আটাত্তর মানে কি, খুব ভালো পড়তে পারে তারা সাইনটা করতে পারে, এর মধ্যে আপনি ধরে রাখেন দশ পার্সেন্ট পড়তে পারে না।
আচ্ছা,
তো ধরলাম ওইটা বাদ দেন, ধরলাম আমি খুব কনজারভেটিভ হিসাব করি বাইশ পার্সেন্ট লোক, বাইশ পার্সেন্ট লোক এদেশের লেখাপড়াই জানে না, পড়তেও পারে না, লিখতেও পারে না। তো এই লোকগুলি এটা কি বুঝবে? তারা কি এটা পড়তে পারবে?
হুম না,
তাহলে তাদের তো, তারাও তো হ্যাঁ না ভোট দিবে, না বুঝে দিবে, বলবে তারা ভোট দেয় কেমন করে, তারা তো ভোট দেয় মার্কা দেখা, এখানে তার মার্কা নাই, তাহলে সে হা নাটা কীভাবে দিবে?
হুম হুম এখানে মার্কা নাই।
সে তো জানেই না সে কিসের মধ্যে হা দিচ্ছে কিসের মধ্যে না দিচ্ছে। এটা ভাই একটা পুরো একটা বোগাস জিনিস, পুরো একটা বোগাস জিনিস।
না, অনেকে বলে না যে গণভোট কখনোই আসলে মানে না ভোট বেশি পড়ে নাই, এই সেন্স থেকেই কি এরকম?
এই সেন্স এবার কার্যকর হবে না, আমি বললাম তবে লিখে রাখেন, এই সেন্স এবার হবে না কার্যকর।
গণভোটটা যেভাবে হয় আসলে সাধারণত Bangladesh এ, Bangladesh এ যে তিনটা গণভোট হয়েছে, প্রথম দুটা বাদ রাখেন, প্রথম দুটা কোনো গণভোটে উনি আইনজীবী আছেন, উনি আরও ভালো বলতে পারবেন।
হুম
গণভোটটা হয় কিভাবে? প্রথম দুইটা যখন হয়েছিল তখন দেশে সংবিধান স্থগিত ছিল,
হুম হুম
তখন পার্লামেন্ট ছিল না। এখন পার্লামেন্ট নাই, ঠিক আছে, বাট সংবিধান তো স্থগিত না, কারণ এই গভর্নমেন্ট তো নিজেকে ডিক্লেয়ার করছে সাংবিধানিক গভর্নমেন্ট হিসেবে।
হুম
এই গভর্নমেন্ট বলে আমরা সাংবিধানিক গভর্নমেন্ট
হ্যাঁ, কিন্তু আবার কখনো সাংবিধানিক
না। ওনারা আপনি আপনি জুলাই ঘোষণাপত্র দেখেন, জুলাই ঘোষণাপত্রের বিশ নম্বর ধারাটা পড়েন একবার, বাইকেরা পড়েন, এখনই পড়েন, দেখেন উনি কী লেখা আছে জুলাই ঘোষণাপত্রটা, যেখানে ওই সংসদ ভবনের সামনে দিয়েছিল পাঁচ তারিখে, ওখানে তারা বলছে আমরা একটা সাংবিধানিক গভর্নমেন্ট।
হুম
কারণ যদি গভর্নমেন্ট সাংবিধানিক হয় তাহলে তো গণভোট তো অর্থহীন ব্যাপার।
আচ্ছা, জি জি
তো এবং তারপর সেটাও ব্যাপার না, আমি মনে করি সময়ের প্রয়োজনে গণভোট হলেও হোক, অসুবিধা নাই, কিন্তু সেখানে আপনি এমন এমন প্রশ্ন দিচ্ছেন যে প্রশ্নের মানে আসলে সম্ভব না। বেসিক আমি আপনাকে পরে যদি আসে আপনি আপনাকে একটা একটা দেখাবো কী কী সমস্যাগুলো আছে।
জি।